নিয়ে আসছি। আজকে আমি বাটা মাছের কালিয়া করব। আপনারা তো সর্ষে বাটা মাছের, বাটা মাছের ঝোল অনেকভাবেই খেয়েছেন। আজকে আমি যেরকম রুই মাছের কালিয়া করে ওইরকম বাটা মাছের কালিয়া করব। এখানে বাটা মাছ নিয়েছি, তার জন্য পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচা লঙ্কা দেব। আর প্রথমে বাটা মাছটা আমি ভেজে নিচ্ছি। এখন বাটা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি নামিয়ে নিচ্ছি। এখন এই কাইটা মধ্যে সুন্দর লাগছিস কেন? উঠাচ্ছিস কেন? তেল আছে সেজন্য তেল দিচ্ছি না। এখন অল্প জিরা দিয়ে দিচ্ছি, সরিষ, কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা থেতো করে নিয়েছি, পেঁয়াজ আর টমেটো। এটা হালকা হালকা করে ভাজা করব। এখন আমি মশলা বেটে নেব। মশলার জন্য নিয়েছি অল্প পেঁয়াজ, অল্প জিরা আর টমেটো, এগুলোকে বেটে নেব।
এটা লাল লাল করে হালকা ভাজা হয়ে গেছে। বেটে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি।
এর মধ্যে অল্প লবণ স্বাদ অনুসারে, হলুদ, অল্প লঙ্কার গুঁড়ো। এটা কিছু সময় নেড়ে হালকা জল দিয়ে কষিয়ে নিব। তারপর নাড়া হয়ে গেছে, অল্প হালকা জল দিয়ে দিচ্ছি। একটু কিছু সময় এটাকে কষিয়ে নেব আমি। এখন হালকা করে জল দিয়ে দেবো। এখন মাছগুলোকে দিয়ে দিচ্ছি, তারপরে মাছগুলো দিয়ে দিব।
একটু ফুটবে,
একটু ফুটবে এটা, তারপরে আমি এখন গরম মশলা দিব ওর মধ্যে। গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এখন এটাকে আমি নামিয়ে নিব, আমার হয়ে গেছে। আমার বাটা মাছের কালিয়া রেডি। আপনারাও একবার ট্রাই করবেন, কেমন লাগে খেতে, আপনারা করে দেখবেন একবার।